বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও এসেছি, সেটা হচ্ছে লাল জামরুল দেখাবো আমি। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন গাছে কিরম লাল জামরুল ধরে আছে, দেখুন বিশাল পরিমাণে লাল জামরুল গাছে ধরে আছে। এই গাছের ফলন বিশাল ভালো। আপনারা নিলে আমার স্ক্রিন নাম্বারটায় যোগাযোগ করবেন। দেখুন ফলন, দেখুন বিশাল ফলনের গাছে, দেখুন খেতেও সুস্বাদু। দেখুন পুরো গাছটাই একদম ভর্তি, সব জাম ধরে আছে। দেখুন
কত সুন্দর জাম ধরে আছে, দেখুন কালারটা দেখুন।
আমরা নেট দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দেখুন বিশাল পরিমাণে ফলন হয়ে গেছে। দেখুন এসব দেখুন কিরম পরিমাণে গাছে ফল ধরে আছে। দেখুন আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে। দেখুন আমাদের নেট দেওয়া আছে, দেখুন ওপরে সেই সব ধরে আছে জামরুল। দেখুন বিশাল পরিমাণ ফলন। আপনারা নিলে অবশ্যই আমার স্ক্রিন নাম্বারটায় যোগাযোগ করবেন। থল থল ধরে আছে সব, সব গাছে থল থল, খাতেও সেরম টেস্ট।